আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা BD job circular YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভূমি ও জরিপ রেকর্ড অধিদপ্তরে surveyor, traverse surveyor, computer writer ও নাজির কাম ক্যাশিয়ার পদে 2024 জানুয়ারি 24 জানুয়ারি 2025 তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে সার্ভেয়ার 389 জন, ট্রাভার্স সার্ভেয়ার পদে 5 জন, কম্পিউটার পদে 4 জন, ড্রাইভার পদে 268 জন এবং নাজির কাম ক্যাশিয়ার পদে 428 জন সহ মোট 1094 জন পদে জন প্রার্থীকে ব্যবহারিক মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছে। উক্ত প্রার্থীদের পদওয়ারি রোল নং নিম্নে দেওয়া হলো। অর্থাৎ আপনারা যারা পরীক্ষায় টিকেছেন বা চান্স পেয়েছেন আপনাদের রোল এখানে দেওয়া আছে। সার্ভার এই যে রোল এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা যারা টিকেছেন আপনাদের মৌখিক পরীক্ষার জন্য আপনাদের মেসেজ দিবে এবং আপনাদের ডাকবে। ট্রাভার্স সার্ভেয়ার এখানে 5 জনকে নেওয়া হয়েছে। রোলগুলো দেখতে পাচ্ছেন, এখানে 5 জনকে নেওয়া হয়েছে। কম্পিউটারে 4 জনকে নেওয়া হয়েছে। ভিউয়ার্স, ড্রাইভার পদে এখানে ড্রাইভার পদে 268 জনকে নেওয়া হয়েছে। নাজির কাম ক্যাশিয়ার পদে 428 জনকে নেওয়া হয়েছে। আপনারা যারা এখনো BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে বলা হয়েছে এই ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থী কেবল ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ ফলাফল ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার, কম্পিউটার নাজির কাম ক্যাশিয়ার ও ড্রাইভার পদে নিয়োগের জন্য কোনো নিশ্চয়তা প্রদান করে না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।